Welcome friends, আপনারা দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চোদ্দোই জুলাই প্রকাশিত বিজ্ঞপ্তি পনেরো সাতান্ন। এই বিজ্ঞপ্তি জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ থেকে সমস্ত এসআই অফিসে পৌঁছে গেছে। এবার কিছু এসআই অফিস এই বিজ্ঞপ্তি মর্ম না বুঝে, বিজ্ঞপ্তির বিষয়বস্তু বুঝতে না পেরে হয়তো ওনারা বলছেন যে এই বিজ্ঞপ্তি অনুসারে এনআইএস থেকে যেনারা ডিএলএড পাশ করার পর এনসি ছিল, আপনারা এই বেনিফিট পাবেন না, আপনাদের ডকুমেন্ট জমা নেব না এবং আপনারা এই বিজ্ঞপ্তির কোনো ফেসিলিটি পাবেন না। এই নিয়ে চরম বিভ্রান্তি হয়। এই বিভ্রান্তি কাটাতে মুর্শিদাবাদ জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের মাননীয় ডিআই মহাশয়ের নিকট যোগাযোগ করা হয়। বিভিন্ন চক্র থেকে বিভিন্ন শিক্ষক মহাশয় গেছেন এবং মাননীয় ডিআই মহাশয়া পরিষ্কার বলেছেন যে এই বিজ্ঞপ্তিটা এনআইএসের এনসি টিচারদের জন্যই এবং এই বিজ্ঞপ্তিটা কোর্ট কেসের ফল। আপনারা নিশ্চিত থাকুন, প্রত্যেকেই এই বিজ্ঞপ্তি অনুসারে টু the chairman proper চ্যানেলে আবেদন করুন। আপনারা প্রত্যেকেই এরিয়ার সহ এ ক্যাটাগরি বেনিফিটের সুযোগ সুবিধা পাবেন এবং প্রত্যেকটা এসআই অফিসে এই নিয়ে আপনারা আলোচনা করুন যে আপনাদের বেনিফিট দেওয়ার জন্য প্রত্যেকটা সংশ্লিষ্ট শিক্ষক মহাশয়কে ডেকে যাবতীয় ডকুমেন্ট জমা নেওয়ার জন্য। অবশ্যই আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে মতামত দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।